সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার অপেক্ষায় আছেন, আমাকে ফলো করেন, আমি কেন বাচ্চা তুলছি না, আসলে আমাদের এলাকাটা উত্তরের জনপদ, আমরা উত্তরে হিমালয়ের কাছাকাছি, আর সে সে সুবাদে আমার নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, লালমনিরহাট, কুড়িগ্রাম এই এই শহরগুলোতে, এই এই জেলাগুলোতে আসলে অবস্থা এতটাই খারাপ যে আজকে দেখেন সকালবেলা নতুন করে আবার এই যে কুয়াশার যে অবস্থা, এখন সাতটা বাজে সকাল, সাতটা থেকে আটটা বাজতেছে আর কি। আটটার সময় যদি এইরকম অবস্থা হয় তাহলে আপনারা বুঝেন যে আমার এখানে ডিগ্রি এখন দেখাচ্ছে তাপমাত্রা প্রায়, এখন দেখাচ্ছে চোদ্দো, ঠিক আছে, সকাল আটটা। গত রাতে দেখাচ্ছিল দশ ডিগ্রি সেলসিয়াস, নয় ডিগ্রি ফিলিং, আট ডিগ্রির মতো দেখাচ্ছিল যে আপনার সহ্য ক্ষমতা সহ্য হবে আট ডিগ্রির মতো আর কি, সহ্যর মতো সহ্য করতে পারবেন এরকম আর কি। আমরা আট ডিগ্রির মধ্যে আছি আর কি। তো এইরকম অবস্থায় আমি কিভাবে বাচ্চা তুলবো আসলে বুঝতে পারতেছি না। আর যেহেতু ব্রুডিংটা শেষ হতেও দশ বারো দিন আমি ব্রুডিং ঘরে রেখে আবার যে রাখবো, নিয়ে যাব মাচা সেটে, মাচা সেটে তো আর এই ঠান্ডা আসলে আমি কন্ট্রোল করতে পারবো না। আসলে এই জন্যেই আমি বাচ্চা তুলতে পারতেছি না। এই সাময়িক অসুবিধা এবং আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমি বাচ্চাটা তুলেই নিয়ে একদম রেডি করে ফেলেছিলাম সব কিছু, আপনারা জানেন। আমি যদি নিতাম আমার বড় ধরনের দুর্ঘটনা হতে পারত, ক্ষয়ক্ষতিও হতে পারত। আল্লাহ আমাকে বাঁচিয়েছে। কারণ এই ঠান্ডা, আমাদের এখানকার ঠান্ডা আর দক্ষিণবঙ্গের ঠান্ডার মধ্যে অনেক পার্থক্য আছে। আর এই বছর আপনারা জানেন যে গোটা দেশেই কিন্তু সে প্রচণ্ড রকম শীত জেঁকে বসেছে। তাই আমি কিন্তু বাচ্চাটা তুলতে পারিনি, এক প্রকার নেইনি আর কি। তো ইনশাল্লাহ এই এইরকম আবহাওয়ার চার পাঁচ দিন থাকবে। তো এই বৃহস্পতিবারের মধ্যে আমার বাচ্চা তোলার কথা। যারা আপনারা বাচ্চারা তুলেই ফেলেছেন অবশ্যই তিরিশ ডিগ্রির নিচে কখনোই নিয়ে আসবেন না, তাপমাত্রাটাকে কখনোই তিরিশ ডিগ্রির নিচে নিয়ে আসবেন না, বিপদে পড়বেন, না হলে বিপদে পড়বেন। এবং কখনোই আপনারা এলোমেলো কোনো কিছু ওষুধপত্র এগুলা খাওয়াইয়েন না। মাঝে মাঝে প্রাকৃতিক ওষুধও আপনারা খাওয়াবেন, আদার রস খাওয়াবেন, পেঁপে পাতার রস খাওয়াবেন, এগুলাতে তুলসী পাতার রস খাওয়াবেন। এই এই প্রাকৃতিক ওষুধ একটু খাওয়ালে আপনার শরীর যেগুলো একটু গরম থাকে সে সমস্ত মেডিসিনগুলো, নিজের তৈরি মেডিসিনগুলো খাওয়াবেন। এডি, মুরগি বড় হয়ে গেলে এডি সপ্তাহে দুদিন খাওয়াতেই পারেন। আর লিভার টনিক, তারপরে হচ্ছে কিডনি টনিক। যারা ব্রয়লার করছেন অবশ্যই পর্দা তো আমাদের লাগাতেই হচ্ছে, এই জন্য একদিন পর একদিন কিডনি টনিকটা আপনারা দিতে পারেন, পানি লাগার রোধ হবে এতে। দেখা যায় যে বাজারে অনেক ধরনের কিডনি টনিক আছে, আপনারা নেফ্রোকেয়ার, ইউরিনেক্স, লুমিক্স যে কোনো একটা আপনারা একদিন পর একদিন খাওয়াবেন, আপনাদের মুরগি ভালোভাবে থাকুক। আর ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে, আমি মুরগি তুললে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।